আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকাল মানে ফেসবুক ওপেন করলেই দেখা যায় যে ট্রিমার যে আছে অনলাইনে ট্রিমারের খুব অ্যাড দেখা যাচ্ছে। তো দেখলাম অনেকেই নাকি কিনতেছে। তো আমার আসলে বাসায় বসে একটা ট্রিমার দরকার ছিল, যেটা দিয়ে আসলে সেলুনে না যেয়ে আর কি ছোটোখাটো যে একটু ফ্রেশ হওয়া যায়, যেমন দাড়িটা ঠিক করা যায়, হ্যাঁ অনেক সুন্দর মানে কাজ করা যায় নিজে নিজে, চুলের কোথাও একটু বড় ছোটো থেকে থাকলে সেটা একটু সাইজ করা যায়। ম্যাক্সিমাম মেইন যে দরকার সেটা হচ্ছে ট্রিমারটা আপনার দাড়ির জন্য আসলে কাজে লাগে, দাড়িটা ঠিক রাখা যায়। আর শেভ করা যেহেতু অনেক সময় খারাপ, স্কিন নাকি নষ্ট হয়ে যায়, তো দাড়িটা আসলে মেশিন দিয়ে ছোটো করাটাই নাকি বেটার, ডাক্তারি পরামর্শ এরকম নাকি দেয়। তো সেজন্য আমি আসলে শেষমেশ একটা ট্রিমার অর্ডার দিছিলাম। তো 2 দিন আগেই অর্ডার দিয়েছি, কিন্তু সেটা আস্তে আস্তে একটু দেরি হয়েছে। এটা প্রথমে ডেমরা আসছে, আমি যাত্রাবাড়ির ঠিকানা দিয়েছিলাম আমার, তো সেখান থেকে আসলে এটা স্ট্রিট ফার্স্ট, এই যে স্ট্রিট ফার্স্ট, ওরা আসলে এটা কুরিয়ার করে ওটা আমাকে পার্সেল করে পৌঁছায় দিয়েছে। তো এটা আসলে খুবই দরকারি বর্তমানে বাসায় বাসায়, কারণ হচ্ছে অনেক বাসায় অনেক আপনার মুরব্বী লোকেরা থাকে, হ্যাঁ, তাদের অনেক সময় সেলুনে নেওয়ার সুযোগ হয় না, বা তারা সেলুনে যেতে চায় না, ওখানে বসে থাকতে হয়, অনেক লাইন ধরতে হয়, অনেক ঝামেলা। তো তাদের মনে করেন যে বাসায় বসে আসলে আপনি চুলদাড়ি সুন্দর করে কেটে ছেটে দিতে পারবেন এটা থাকলে বাসায়। এটা আসলে বর্তমানে আসলে খুবই ইউজফুল। তো সেই হিসেব করে আসলে আমি এটা কিনেছি যে মাঝে মধ্যে আমার দাড়ি মোছ এগুলো ছেটে টেটে ঠিক রাখা যাবে, কেটে টেটে। আর মুরব্বীদেরও যদি দরকার হয়, আমার বাবার জন্য দরকার আছে, ওনার মোছটা যেহেতু ঠিক করতে হয় খুব বেশি, তো এটা ঠিক করা যাবে আর কি। তো শেষমেশ আর কি অর্ডার করেই দিলাম এবং এটা পৌঁছালো। দেখি এখন যেটা আসলে যা বলছে ওরা সেটা সেভাবে দিছে কিনা। আমাকে যেভাবে অ্যাডে দেখালো সেখানে মনে করেন সব কিছু সুন্দর, আপনার ইয়া কি বলে এটা ধাতব আর কি, মেটালের, সব কিছু মেটালের থাকবে এবং পিতল আছে যেটা আর কি বেলেটটা পিতলের হবে। একটা ব্যাটারি, চারটা চুলের যে সাইজ হবে বা দাড়ির যে সাইজ, সে সাইজের জন্য চারটা চিরুনি চার সাইজের, তারপরে একটা চার্জার, এগুলো সব দেয়া আছে। তো আমি দেখি যে এগুলো সবগুলো আছে কিনা এবং যেই কালার বলছে যেভাবে যে দিছে সব কিছু ঠিক আছে কিনা দেখি। অর্ডারটাও ঠিক আছে। আমার মোট বিলটা ওদের কাছ থেকে কিনলে কমই কেনা যায়। আপনাদের দেখা আরেকটু ব্যাপার, সেটা হচ্ছে দেখেন এখানে মোট আমার বিল হয়েছে 540 টাকা, ডেলিভারি চার্জ। এখানে ডেলিভারি চার্জ আছে কত 80 টাকা মনে হয় না যেন 60 টাকা ডেলিভারি চার্জ আছে। ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার মধ্যে 60 টাকা না যেন 80 টাকা, আমার সঠিক খেয়াল নেই। এটা হলো কথা। তো সেই হিসেব করলে দেখা যায় যে এখানে দেখেন ডিফল্ট দেওয়া আছে 720 সাবটোটাল, কিন্তু সেখান থেকে ডিসকাউন্ট আসছে কত যেন, সে ডিসকাউন্ট যে যে কেটে কেটে তারপরে এখানে ডিসকাউন্টের জায়গা আছে সম্ভবত, এই যে ডিসকাউন্ট দিয়ে বাদ যেয়ে তারপরে ও শিপিং, এই যে 80 টাকা, 80 টাকা শিপিং, তাহলে বাকি টাকা হচ্ছে এর দাম, মানে কত হয় তাহলে 460 টাকা দাম, 460 টাকা দাম, আর বাকি 80 টাকা হচ্ছে শিপিংয়ের জন্য। তো ভালোই সাশ্রয় কেনা গেছে। এটা আপনি আসলে দোকানে কিনতে গেলে ওরা নর্মালি 6 থেকে 800 টাকা দাম রাখবে, এটা নর্মালি দাম রাখবে, এর থেকে আপনি পারবেন না, এটাই রাখবে। তো ওদের কাছ থেকে কিনলে একটু কমই আসলে পাওয়া যায়, সেটা আমি কিনলাম। এখন মেন কথা হচ্ছে আমার দেখতে হবে যে এটা সঠিক যে জিনিসটা যে দিছে এটা আসলে কতটুকু ভালো মন্দ সেটা দেখতে হবে, যাচাই করে ওরা যেভাবে বলছে সেভাবে আসলে এটা আছে কিনা সেটা একটু দেখি। এই যে এটাই আসলে দেখাইছে কালার, এমন কালার হবে। এই যে বেলেটটা আছে আপনার, বেলেটটা হবে ধাতব এবং পিতল, পিতলের ধাতব, আর কালারটা সুন্দর ওরকম। এই যে এই চিরুনি আছে কম সাইজের, তারপরে ক্লিনিং ব্রাশ আছে, অয়েল আছে, হ্যাঁ, শার্প সিরামিক হেড, এই যে হেডটা হবে শার্প এবং সিরামিকের। তো দেখি কি অবস্থা আমার, এখান থেকে এদিক থেকে খুলতে হবে যে আসলে অ্যাকচুয়াল যেটা ওরা আসলে অ্যাডে দেখায়। অনেক সময় মানুষ অনলাইন থেকে এই জন্য কিনতে চায় না যে অনলাইনে যেটা দেখায় আসলে সেটা দেয় না কেনার পরে, অর্ডার করার পরে। তো আমি যা দেখলাম যে আমারটা ওরকম নাকি ওদের কাছে আমি জিজ্ঞাসা করছিলাম, ওরা বলছে না আপনাকে যা দেখানো হবে যা বলা হবে তাই দেওয়া হবে। এবং ওদের সব থেকে যেটা আমার ভালো লাগছে সেটা বলছে যে কুরিয়ার যে করবে, যে পার্সেল করবে সেই লোকের কাছ থেকে আপনি বুঝে নেবেন, যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় তাহলে ফেরত দিয়ে দেবেন। এটা তো সিওডি, ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে আপনি টাকা তখন দেবেন, অনলাইনে এক টাকাও পে করতে হয় না। আমি জাস্ট ডেলিভারি ম্যানকে দেখে ওখান থেকে দেখে তারপরে টাকা দিতে পারবেন, এরকম একটা ব্যাপার। কারণ পছন্দ না হলে আবার ফেরত। তো এটা হচ্ছে আমি ডেলিভারি ম্যান ওখান থেকে আমাকে দেখাইতেছে, আপনাদেরকেও দেখাই। আমি ওখান থেকে দেখে আসলে রাখছি। এই যে চার্জারের কথা বলছে, যেমন চার্জার বলছিল সেমনই চার্জার আছে। তারপরে এই যে ব্রাশ, ক্লিনিং ব্রাশ, আর এখানে একটু কম তো দিলই, কম দিছে আপনার কয়টা, চারটা মাপে চারটা কম। আর এই হচ্ছে আমার এখন চিরুনি, মানে সরি আমার এখন এইটা হচ্ছে আমার মেইন যেটা ট্রিমার। এর ভিতর আরেকটু কিছু দেখা যাচ্ছে, সেটা হচ্ছে দাঁড়ান, এটা হচ্ছে অয়েলটা স্মুথ করার জন্য, যে অয়েলটা অনেক সময় ওটা মেটাল তো অনেক সময় হয়তো শক্ত হয়ে থাকতে পারে, ঘর্ষণ সমস্যা হতে পারে, এই জন্য স্মুথ করার জন্য হয়তো এই তেলটা দিয়েছে। এই যে ছোট্ট একটা তেলের বোতল, তো এটা রাখলাম, এর ভিতরে আর কিছু নেই। এখন হচ্ছে আমার ট্রিমার। ট্রিমারটা আপনারা দেখতে পারতেছেন একদম যেই কালার বলছে সেটাই এখানে দেখেন। এটা হচ্ছে ধাতব, এটাও সব মেটাল। এইটার কালার আর হচ্ছে হেডটার কালার এক থাকবে, সোনালি গোল্ডেন কালার, এবং এটা পিতলের আর কি। এটা আসলে যেমনটা বলছে তেমন। অনেকে কিনছে সেটা বলছে, অনেক অন্য কোম্পানি থেকে অনেকে কিনছে অনলাইনের সব থেকে, তো তাদের অনেকের হেডটা আসলে অন্যতা দিয়েছে, মনে করেন যে নর্মাল, সেটার কালার সাদা এবং সেটা অনেক ভালো হয় না। তো আমি সেই ভয় পেয়েছিলাম, কিন্তু না, আসলে যেমনটা বলছে তেমনটাই আসলে আমাকে দিয়েছে। এটা আসলে খুবই স্যাটিসফাইড। আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটার পেছনে সুইচ, আপনি এই সুইচ থেকে আসলে ট্যাপ করে চালাতে পারবেন। এটাকে ট্যাপ করলেই এই যে চলা শুরু করছে, এবং এটার ভাইব্রেশন লেভেল খুবই বেশি, আওয়াজ অবশ্য আপনারা শুনতে পারতেছেন। আবার আমি এখান থেকে ট্যাপ করে বন্ধ করে দিলাম। এখন এটার সিস্টেম হচ্ছে, এটার ভিতরে যে ব্যাটারি আছে সেটা এখান থেকে এটা খুলে চার্জ করা যাবে। আমি এটা খুলে দেখি, এটা খুলে এর ভিতরে ব্যাটারি সেটা বের করে চার্জ দেবে। এই যে দেখেন, এটা হচ্ছে স্প্রিং দিয়ে লাগানো, এটার সাথে ব্যাটারি লেগে থাকে। এই হচ্ছে আমাদের ব্যাটারি, ব্যাস, এর ভিতরে ফাঁকা আর কিছু নেই। আর আছে মোটর হয়তো এই উপরের দিকে। তাহলে এই হচ্ছে আপনার ব্যাটারি, একটা ব্যাটারি। কেউ চাইলে আর একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি অর্ডার দিতে পারবে, একাধিক ব্যাটারি অর্ডার দিতে পারবে। 100 টাকা করে একটা ব্যাটারি রাখে। এই যে ব্যাটারি ICR 1860, 800 mAh battery, তার মানে অনেক ভালোই, ছোটো একটা ট্রিমারের জন্য 800 mAh আর 3.7 ভোল্ট, মানে ভালো, অনেক ভালো বলা চলে। যদি লেখার সাথে কাজে মিল থাকে, ব্যাটারির ভিতরে তো আর বুঝতে পারবো না, লেখার সাথে যদি কাজে মিল থাকে তাহলে ব্যাটারি অনেক ভালো ব্যাটারি। তো এই হচ্ছে আপনার চার্জার। এই চার্জারের সাথে এটা এভাবে প্লেস করতে হবে। এটার সামনের মুখ হচ্ছে এটা, প্লাস দেখে নিয়ে এখান থেকে দেখে নেবেন, হ্যাঁ। আর এটা হচ্ছে পেছন সাইড, পেছন সাইডটা সমান, সামনের সাইডটা দেখলে বোঝা যায়। তো এই যে এখানে সামনের সাইডটা এখানে দিতে হবে চার্জারের, এখানে দিয়ে এদিক পুশ করা লাগবে, এদিকে পুশ করলে এটা প্লেস হয়ে যাবে। ব্যাস, প্লেস হয়ে গেলে পরে এই যে চার্জার, এখান থেকে আসলে চার্জ দেওয়া যাবে। এর জন্য আসলে আমাদের বাসায় যে চার্জার আছে ওর সাথেই কানেক্ট করলে এটা আসলে চার্জ হবে। তো আমি দিয়ে দেখি আসলে চার্জের কানেক্ট হয় কি না। আমি দেখি যে আসলে চার্জ হয় কি না। আমার মোবাইলের যে চার্জার আছে আমি সেটা খুলে দেখি, মোবাইলের চার্জারটা খুলে আমি দেখি যে এটা আসলে চার্জ নেয় কি না। হ্যাঁ, এটা চার্জ নিচ্ছে, এই যে সবুজ বাতি জ্বলতেছে, সবুজ বাতি জ্বললে চার্জ হচ্ছে, এবং চার্জ হয়ে গেলে এখানে আসলে ওরা যা বললো রেড লাইট জ্বলবে, লাল বাতি জ্বলবে, লাল বাতি জ্বললে আপনি বুঝবেন যে আসলে এটা চার্জ হয়ে গেছে। তা আমি এখন আপাতত চার্জ দিচ্ছি না, যেহেতু নতুন, একটু পরে চার্জ দিয়ে আগে দিয়ে গুছাই নিই। তা আপনাদের দেখালাম, আসলে সব কিছু দেখলেন, এই হলো অবস্থা। দেখি চার্জ হতে থাক, নতুন যেহেতু অনেকক্ষণ চার্জ হতে হবে, চার্জ হতে থাক ওটা। আর এই হচ্ছে আপনাদের ট্রিমার। তো ট্রিমারটা আসলে যেমন বলছিল তেমনই আছে, সুন্দর। এখন দেখি সার্ভিসটা আসলে কেমন দেয়। বাসা আসলে এটা ছোট একটা ট্রিমার, এটা আসলে খুব বড় না, বাসায় এটা কলমের মতন। এটা আসলে সবার বাসায় থাকাটা আসলে আমি মনে করি উচিত। এটা আসলে খুবই ইউজফুল বর্তমানে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।